আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, দেখেন বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, একদম মানে বিপুল পরিমাণ গাড়ি টাড়ি রয়েছে। দেখেন সুন্দর করে একদম অনেক গাড়ি রয়েছে, মানে কি বলবো সেটা বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, দেখেন সুজুকি জিক্সার মনোটন 19-20-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, একটু টুকটাক কাজ কাম আছে, 10 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন 85,000 টাকায়। প্রিয় দর্শক, দেখেন সুজুকি জিক্সার SF FI ABS, 2 বছরের নাম্বার সহকারে গাড়িটি পাচ্ছেন, মানে মাত্র 3.5 মাস বয়স, 3.5 মাস বয়স, 2 বছর নাম্বার সহকারে পাচ্ছেন। গাড়িটির প্রাইস হচ্ছে 3,30,000 টাকা। আরেকটি দেখেন, এই যে সুন্দর করে নিউ ভার্সনের পালসার, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন 1,65,000 টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে, 17 রেজিস্ট্রেশন, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, 21-এর 7 মাস গেট পাস, মানে 21-22-এর গাড়ি, অন টেস্ট, এই গাড়ি পাচ্ছেন একদম পানির দামে। গাড়ি প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আরেকটি দেখেন 17-18-র গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,15,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা অন টেস্ট, 19-20-এর গাড়ি, গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, মানে on test, double disc Pulsar on test, মানে দুইটা চাকাই নতুনের মতোই, এই গাড়ি পাচ্ছেন 1,26,000 টাকায়। আরেকটি দেখেন মানে টিভিএস রাইডার গাড়ি, একদম মানে নতুনের মতোই, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন টিভিএস রাইডার, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা।
আরেকটি দেখেন ডিসকভার 125, 125 সিসি, 35 মডেলের গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র 90,000 টাকায়। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, 22-এর লাস্ট বা 23-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 1,05,000 টাকা। আর একটি দেখেন সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, 2 বছরের নাম্বার, 18 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। আরেকটি দেখেন নিউ ভার্সনের ডিসকভার গাড়ি, 22-23-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। আরেকটি দেখেন 100 ডিসকভার গাড়ি, মনে হয় কেবল শোরুম থেকে বের করে নিয়ে আসলাম, একদম নতুনের মতোই, নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র 90,000 টাকায়। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি, মানে অন টেস্ট, ঘোড়া মার্কা, একদম নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আর একটি দেখেন টিভিএস মেট্রো, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা। আর একটি দেখেন স্ট্রাইকার গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে 90,000 টাকা। আরেকটি দেখেন কিউ বাই পাকিস্তানি গাড়ি, একদম নতুনের মতোই, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 56,000 টাকা। আর একটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, 22-এর লাস্ট 23-এর গাড়ি, একদম নতুন গাড়ি, অন টেস্ট, মাত্র 7-8 হাজার কিলো চলছে। এই গাড়িটি একদম পানির দামে সেল দিয়ে দিব। গাড়িটির প্রাইস হচ্ছে 90,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি, 17-18-র গাড়ি, 2 বছরের নাম্বার সহ পাচ্ছেন 75,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি। আরেকটি দেখেন এই যে ডিসকভার গাড়িটি দেখতে পাচ্ছেন, 10 বছরের নাম্বার সহকারে, গাড়ি হালকা একটু দাগ ঘষা আছে, কোনো প্রকারে টাচ আপ করা হয়নি, 10 বছরের নাম্বার সহকারে পাচ্ছেন 75,000 টাকা। আরেকটি দেখেন প্লাটিনা গাড়ি, 21-22-এর গাড়ি, অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে 75,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি লাল, নাম্বার সহকারে মাত্র 72,000 টাকা। আরেকটি দেখেন সিটি 100 গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়িটি হচ্ছে অনেক পর্তায়ের গাড়ি, মাত্র 76,000 টাকা।
আরেকটি দেখেন, এটা ডাবল ডিস্ক পালসার, 24-এর রেজিস্ট্রেশন, 19-20-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, কাগজ হচ্ছে 26 সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। আরেকটি দেখেন স্কুটি গাড়ি, মানে সিডি 80 গাড়ি, দেখেন সুন্দর করে, এই গাড়ি প্রাইস হচ্ছে 46,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন স্কুটি, এর প্রাইস হচ্ছে 30,000 টাকা। আর সিডি 80-র প্রাইস হচ্ছে 46,000 টাকা। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, দেখেন সুন্দর করে। প্রিয় দর্শক, ভালো করে দেখেন। আসেন টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা যমুনা সেতুর আগে, সুন্দর করে দেখেন। এই যে আমাদের বাংলাদেশের মধ্যে কালিহাতীতে সবচেয়ে একজন বড় ব্যবসায়িক শফি ভাই, সে গরুর মাংস ছাড়া, মহিষের মাংস ছাড়া বিরিয়ানি খায় না। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।